নমস্কার। যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট শুধুমাত্র একটা কথাতেই ভারত পাকিস্তানের এই যুদ্ধ চুটকি মেরেই বন্ধ করে দিতে পারলেন, অর্থাৎ ভারতের এই অপারেশন সিন্দুর শুধুমাত্র বাণিজ্য চুক্তির মাধ্যমে বন্ধ করে দিতে পারলেন, সেই ডোনাল্ড ট্রাম্পই কিন্তু মধ্যপ্রাচ্যে গিয়ে মুখ থুবড়ে পড়লেন। হ্যাঁ, সেই ডোনাল্ড ট্রাম্পই আপাতত মধ্যপ্রাচ্যে মুখ থুবড়ে খেয়ে পড়লেন এবং তারপর টানা গত চব্বিশ ঘন্টায় উনি কিন্তু কোনো রূপ উচ্চবাচ্য মন্তব্য করেননি, বরং চুপ থাকাকেই শ্রেয় মনে করেছেন। কেন বলছি এ কথা? তার কারণ হলো, এই ডোনাল্ড ট্রাম্প যিনি বারবার দাবি করে এসছেন যে ভারত পাকিস্তানের মতো যুদ্ধ আমি বন্ধ করালাম, এবং তারপরেও পাকিস্তানের কোনো প্রেসিডেন্টকে নয়, পাকিস্তানের সেনাপ্রধানকে ডেকে তার ঘরে ভোজের ব্যবস্থা করে এবং সেই সেনাপ্রধানের মুখ থেকে উনি বলিয়ে নিতে পারলেন যে এই ট্রাম্পকে যিনি এত বড় একটা যুদ্ধ থামিয়ে দিয়েছেন তাকে শান্তির জন্য নোবেল দেওয়া দরকার। আর আজকে এই মধ্যপ্রাচ্যের ঘটনায় সারা পৃথিবী বলছে যে ডোনাল্ড ট্রাম্প এত বড় যুদ্ধটা বাঁধিয়ে দিলেন। কেন বলছি এ কথা? যুদ্ধ তো ছিল ইরান ইসরায়েলের মধ্যে, সেখানে কোনো প্রয়োজন ছিল না। আমেরিকা হুমকি দিতে পারতো ইরানকে যে তুমি যুদ্ধ বন্ধ করো, তোমার আগ্রাস, তোমার যে এই ধরনের আগ্রাসী মনোভাব থেকে তুমি দূরে হটো, শান্তির বার্তা দিতে পারতেন। কিন্তু কেন হঠাৎ করে এই ট্রাম্প ইরানের উপর মিসাইল চালাতে গেলেন? আজকে এরপর সারা পৃথিবী কিন্তু আড়াআড়িভাবে দুটো ভাগে বিভক্ত হয়ে যাওয়া সে সময়ের অপেক্ষা ছাড়া আর কিচ্ছু না, হতেই পারে। কারণ আজকে দেখলাম সারাদিনের যা খবর, যা বুঝলাম, তাতে আমেরিকার বিরোধী দল তো বটেই, এমনকি ট্রাম্পের দলও ট্রাম্পের এই নীতিকে সমর্থন করছে না। আমেরিকার বেশিরভাগ মানুষকে উনি যে কথাটা বলে ক্ষমতায় এসেছিলেন, অর্থাৎ make America great again, MAGA, যে আমেরিকা এই ধরনের কোনো যুদ্ধে আর জড়াবে না, আমেরিকা নিজেকে গ্রেট করে তুলবে, অর্থাৎ MAGA, make America great again, যে কথাটা বলে ক্ষমতায় এসেছিলেন, সেই ট্রাম্পই যুদ্ধে জড়িয়ে পড়লেন শুধুমাত্র ইসরায়েলকে বাঁচাবার জন্য। আরে ইসরায়েল তো চাইবেই, ইসরায়েল তো এই মুহূর্তে সাহায্য চাইবেই, কিন্তু উনি দেখলাম আমরা উনিও সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়লেন। এরপর আজকে রাশিয়া কিন্তু বলেই বসেছে যে প্রয়োজনে আমরা সব রকমভাবে পারমাণবিক বোমা তৈরিতে সাহায্য করব ইরানকে। আজকে কোথায় যাবেন ট্রাম্প?
চীন এই মুহূর্তে তাদের কোনো যুদ্ধনীতি নেই, তারা যুদ্ধনীতির চেয়ে বাণিজ্য নীতিতে বেশি বিশ্বাসী এবং সেই জন্য চীন কিন্তু একতরফা বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে একটার পর একটা বাণিজ্য চুক্তি করছে, বাণিজ্য করেও যাচ্ছে এবং দারুণভাবে চীনের অগ্রগতি আমরা লাস্ট কয়েক বছরে দেখতে পাচ্ছি। চীন সেটা করছে। চীন কোনো যুদ্ধনীতিতে এই মুহূর্তে বিশ্বাস করছে না। চীন ভেবেছে যে আমরা বাণিজ্য নীতি করবো, চলো ওয়েল অ্যান্ড গুড। কিন্তু কিন্তু এই সময় লক্ষ্য করতে হবে, এই ইরানও কিন্তু ব্রিক্সের সদস্য, অর্থাৎ ব্রিক্স সদস্যর একটা দেশ, B R I C K S, এই ব্রিক্স সদস্যের একটা দেশকে যদি আমেরিকা তার উপর হামলা চালায়, সেক্ষেত্রে ব্রিক্স সদস্যের আরো একটা দেশ অর্থাৎ রাশিয়া, চীন, এরা কিন্তু চুপ থাকবে না। আর এরপরেই নতুন এক দাদার এর মধ্যে একদম আমদানি ঘটেছে। তিনি কে? তিনি হলো কিম জং, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। দেখুন, উত্তর কোরিয়া আমরা যাই বলি যে উত্তর কোরিয়া দেশটাকে একদম মানে খুব বিশ্রীভাবে দেশ চালাচ্ছে, একনায়কতন্ত্র চলছে, ওখানে সবকিছু ভেঙে পড়েছে, মানুষের কথা বলার স্বাধীনতা নেই, এই নেই সেই নেই, ছেড়ে দাও। কিন্তু উনি কাউকে পরোয়া না করে, ওনার উপরেও তো একটা সময় যখন পরমাণু শক্তি গবেষণা তৈরি হচ্ছিল, পরমাণু পরমাণু নিয়ে ওনার উপর নিষেধাজ্ঞা করা হয়েছিল, কিন্তু উনি কাউকে মানেননি। উনি নিজে পরমাণু শক্তি তৈরি করলেন এবং করে বিশ্বকে দেখিয়ে দিলেন। তাই আজকের দিনে এই কিম জং অর্থাৎ উত্তর কোরিয়াও কিন্তু এই ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। এদিকে পাকিস্তান, মানে পাকিস্তানের প্রেসিডেন্ট কিন্তু এই ব্যাপারটাতে পুরোপুরি ভালো চোখে নেননি। কারণ পাকিস্তানের প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্প না ডেকে তার দেশেরই একজন সেনা প্রধানকে ডেকে তার সঙ্গে ভোজন সারবেন এবং তাকে দিয়ে বলাবেন যে ভারত পাকিস্তান যুদ্ধ থামানো এবং শান্তির জন্য তার নোবেল প্রাপ্তি হওয়া প্রয়োজন, এটা কিন্তু পাকিস্তান প্রেসিডেন্ট খুব ভালো চোখে নেননি। তাই উনিও আমেরিকার এই আগ্রাসন নীতির বিরুদ্ধে উনি বিষোদ্গার করেছেন এবং বলা যায় এক প্রকার সরাসরি ইরানের দিকেই ঝুঁকে গিয়েছেন। কারণ আমরা খুব ভালো করে জানি পাকিস্তান ইরানের সঙ্গে প্রায় দীর্ঘ আটশো সাড়ে আটশো কিলোমিটার বর্ডার শেয়ার করে, এটা আমরা জানি। এরপর এ তো গেল বিভিন্ন দেশের কথা, এরপর ইরান আজকে সরাসরি জানিয়েই দিয়েছে যে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এখন হরমুজ প্রণালী আপনারা যারা জানেন না, তারা যদি এই সময় ম্যাপটা লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন এই যে অঞ্চলটা, এই হলো এটা হরমুজ প্রণালী। এই অঞ্চল দিয়ে বিশ্বের প্রায় একের পঞ্চমাংশ অর্থাৎ কুড়ি শতাংশ পণ্যবাহী জাহাজ এই পথ দিয়েই চলাচল করে। ভাবুন একবার, বিশ্বের কুড়ি শতাংশ পণ্যবাহী জাহাজ, যে জাহাজগুলো মূলত যে জাহাজগুলো মূলত তেল পরিবহন করে অর্থাৎ ক্রুড অয়েল নিয়ে যায়, এই রাস্তা দিয়েই কিন্তু চলাচল করে। সুতরাং আজকে এই হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায়, অর্থাৎ যদি ইরান এই হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে কিন্তু এক ধাক্কায় সারা দেশ জুড়ে একটা তেলের হাহাকার শুধু নয়, এক ধাক্কায় প্রত্যেকটা দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বেড়ে যাবে। কারণ এই মধ্যপ্রাচ্য হচ্ছে, আমরা ভালো করে জানি, তেলের ভান্ডার। অর্থাৎ এই ইরান, ইরাক, এদিকে কুয়েত, এদিকে কাতার, এই সমস্ত দেশগুলো, সৌদি, যে আরব কান্ট্রিগুলো থেকেই তেল পুরোটা কিন্তু এই হরমুজ প্রণালী দিয়েই যায়। সুতরাং আমি জানি না আগামী দিন হয়তো আগামীকাল সকালে উঠেই ট্রাম্প নতি স্বীকার করবে কিনা, নাকি আরো বড় কোনো যুদ্ধের দিকে এগিয়ে যাবে, সেটা সময়ই বলবে। কিন্তু হরমুজ প্রণালী যদি কোনোভাবে বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু সারা বিশ্বের জন্য হুমকি। তবে একটা আশার আলো রয়েছে, সেটা হলো ইরানের বেশিরভাগই তেল চীন কেনে। যেহেতু চীন তাদের দেশের সত্তর শতাংশ তেল এই ইরান থেকেই ক্রয় করে এবং এই পুরো তেলটাই কিন্তু এই হরমুজ প্রণালী দিয়ে যায়, সুতরাং আশা করা যায় যে হরমুজ প্রণালী ইরান এত বড় সিদ্ধান্ত নেবে না হরমুজ প্রণালী বন্ধ করার মতো। আপাতত এটুকুই। প্রত্যেকে ভালো থাকবেন এবং যুদ্ধের সব আপডেট এভাবে প্রতিদিন দিতে থাকবো। আর এরকম স্বাধীন সাংবাদিকতার পাশে থাকলে, চ্যানেলটিকে লাইক করলে, সাবস্ক্রাইব করলে সত্যি খুব আনন্দিত হব। আপাতত এটুকুই, ধন্যবাদ, নমস্কার।